বুদ্ধিমান কুয়োর শিয়াল ও হাতি। সবাই Omith Bro 01 এর সাথে থাকবেন। একদিন এক বনের মধ্যে একটি বড় হাতি হেঁটে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে হঠাৎ একটি গভীর কুয়োর পাশে এসে পড়ে। কুয়োর ভেতরে এক ধূর্ত শেয়াল ছিল। সে কুয়োয় পড়ে গিয়েছিল এবং বের হতে পারছিল না। হাতি যখন কুয়োর পাশে দাঁড়ায়, শেয়াল চিৎকার করে বলে, ওহ মহান হাতি ভাই, আমি এই কুয়োয় ধ্যান করছি বহু বছর ধরে। এখানেই এক গুপ্তধনের খবর পেয়েছি। যদি তুমি চাও তবে তুমিও এই ধন পেতে পারো। হাতি লোভে পড়ে যায়। ভাবে, গুপ্তধন পেলে আমি রাজা হয়ে যাব। সে শিয়ালের কথা শুনে কুয়োর ভেতরে ঝাঁপ দেয় এবং সেও কুয়োর ভেতরে আটকে যায়। তখন শিয়াল হেসে বলে, মূর্খ হাতি, আমি তো চাইছিলাম কাউকে কুয়োয় এনে নিজের ওজনের উপর চড়ে বের হতে। ধন্যবাদ তোমাকে। এই বলে শিয়াল হাতির পিঠ বেয়ে কুয়োর উপর উঠে যায় আর হাতি কুয়োর মধ্যে বন্দী থেকে যায়। শিক্ষা: অপরিচিতের মিষ্টি কথায় বিশ্বাস করা উচিত নয়, নিজের বুদ্ধি খাটানোই শ্রেয়।